আমাদের মেয়ে আকাশের বুকে লিখছে দেশের নাম। আমাদের মেয়ে কল্পনা চাওলা, সুনীতা উইলিয়াম। আমাদের মেয়ে শরীর সঁপেছে সে দেশে মহাশূন্য। সাহসী মেয়েটা স্বপ্ন এঁকেছে শুধু আমাদেরই জন্য। যে মেয়ে কখনো আকাশ দেখেনি, জেগেছে সারাটা রাত। আকাশের গায়ে মাটির ঠিকানা, সুনীতার দৃঢ় হাত। যে মেয়েটা দিনমজুর খাটে লেখাপড়া জানা নেই, আকাশ মেয়েকে সেও জেনেছে কাজের মাঝেতেই। মেয়ের মা বলে যে মেয়েটা নিজের ঘর পায়নি, তারও দু চোখে সুনীতারা ভাসে, আজও সে হারিয়ে যায়নি। যে মেয়েটাকে খুন করা হলো নিছক মেয়ে বলে, তারও মা দেখছে আকাশে উঠেছে ধ্রুব তারাটা দুলে। যে মেয়েটা পায়নি বিচার, দাবি পথে হারিয়েছে, তারই জয়ের প্রদীপ জ্বালাতে সুনীতারা পা বাড়িয়েছে। যে মেয়েরা রোজ ইচ্ছে বুনছে, গলা টিপে মারে ইচ্ছে, বাঁচতে শেখো বাঁচতেই হবে, সুনীতারা ডাক দিচ্ছে। যারা এখনো শুধুই মেয়ে, রক্ত মাংস যন্ত্র, শুধু মেয়ে নয় মানুষ হওয়া চাই, শিখে নাও সুনীতা মন্ত্র। পৃথিবীর প্রাণ আকাশে তাকাও, দেখো লেখা তার নাম, মহাশূন্যের আলো মেয়ে সুনীতা উইলিয়াম। রোজ যা কিছু পৃথিবীতে ঘটে, পরীক্ষা পরিণাম, এক জীবনের অবাক যুদ্ধ, সুনীতা উইলিয়াম।